সূরা হাশরের শেষ তিন আয়াত পড়ে পানিতে ফু দিলে কি হয়, এই আমলটি আপনি কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, কখন করবেন আমি আপনাদেরকে বলে দেব। বিস্তারিত জানার জন্য এবং মূল্যবান আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে এবং নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকবে। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি আপনি কখন কিভাবে করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনি শুরুতেই এক বোতল পানি বা এক গ্লাস পানি আপনার সাথে রাখবেন। আপনি আমলটি করার শুরুতে অবশ্যই পবিত্রতা অর্জন করবেন। পবিত্রতা অর্জন করে পবিত্র একটি স্থানে বসবেন, আপনার মনকে স্থির করবেন। তারপরে আপনার গুনার কথা স্মরণ করে তিনবার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপর আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বা আপনি নামাজের দুরূদটি পাঠ করতে পারেন, তাহলে ভালো হয়। তারপরে আপনি সূরা হাশরের শেষ তিন আয়াত আমার দেখানো নিয়ম অনুযায়ী এভাবে পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم। তো এইভাবে সূরা হাশরের শেষ তিন আয়াত তিনবার পাঠ করে আপনি পানির গ্লাসের মধ্যে আপনি তিনটি ফু দিয়ে দিবেন। তারপরে সর্বশেষ আপনি আবারও তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। আপনি ধরে নিন আপনার দুরূদ শরীফ পাঠ করা হলো। তারপরে আপনার পানির গ্লাসের মধ্যে আপনি আবারও দুটি ফু দিবেন, মোট পাঁচটি ফু পানির মধ্যে দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, সূরা হাশরের সূরা হাশরের শেষ তিন আয়াত পাঠ করে আপনার পানি পড়া হয়ে গেল। এই পানি পড়া আপনি কি করবেন? এতদিন আপনি পানি পড়ে নিজে নিজে খেয়েছেন, তো আজকে আপনি একটি ম্যাজিক দেখাবেন। আপনি অন্য কাউকে খাওয়াবেন, খাওয়ালে দেখবেন সে ঘুরতে থাকবে ঘুরতে থাকবে, তাহলে তার সব ধরনের অন্যায় অপরাধ একেবারে মানুষের সামনে চলে আসবে, তার মুখোশ উন্মোচন হবে, তার খারাপ মুখটা মানুষের সামনে বেরিয়ে আসবে। যদি আপনি এভাবে সূরা হাশরের শেষ তিন আয়াত পাঠ করে আপনি পানিটা তাকে খাওয়াতে পারেন। এখন আপনি বলতে পারেন, হুজুর কাকে আমি এই পানিটি খাওয়াবো?
কবিরাজকে আপনি এই পানিটি খাওয়াবেন। কোন কবিরাজ? যে কবিরাজ জাদুটোনা করে, মানুষ কুফরি করে, মানুষের ক্ষতি করে, এই কবিরাজকে আপনি এই পানি বোতল আপনি খাওয়াই দেবেন। দেখবেন চরকির মতো শুধু ঘুরতে থাকবে, এমন ভাবে সে শেষ হবে, ধ্বংস হবে, আপনার নিজের চোখেই দেখতে পারবেন। সে একেবারে উচিত শিক্ষা পাবে, সে আর কখনো মানুষের ক্ষতি করবে না, মানুষের সাথে খারাপ ব্যবহার করবে না, কুফরি করবে না, জাদুটোনা বান মানুষকে মারবে না। না, আপনি এই আমলটি করে সেই কবিরাজকে আপনি খাওয়াই দেন যে কবিরাজ জাদুটোনা কুফরি করে।